Belarus কাজের ভিসা সম্পর্কে অনেকেই জানতে চাচ্ছেন যে কেমন টাকা খরচ হয় এবং কতদিন সময় লাগে বা ভিসা আদৌ চালু আছে কিনা। দর্শক বন্ধুরা, আমি ইতিমধ্যে কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম যেটা Belarus সংলগ্ন একটা বিষয়, সেখানে আলোচনা বিভিন্ন মাধ্যম করেছিলাম যে ভিসা প্রসেস করতে হবে কিভাবে বা কেমন টাকা খরচ হতে পারে বা সময় কেমন। তারপরেও অনেক ভাই আমার কাছে জানতে চাচ্ছেন কোন কাজে কেমন স্যালারি হয়ে থাকে বা কত সময় লাগে থাকে বা এখন আদৌ ভিসা চালু আছে কিনা। সো এই সমস্ত ইনফরমেশন যার দরকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, তাহলে সবার আগে আপনি কিন্তু নোটিফিকেশন পাবেন এবং এই চ্যানেল থেকে এই সমস্ত বিষয় নিয়ে ভিডিও আপলোড করা হয়। তো বন্ধুরা, আলোচনার শুরুতে আমরা বলবো যে Belarus সম্পর্কে নতুন করে অনেক ভাই জানতে চাচ্ছেন, কিন্তু ভিসা প্রসেস ক্ষেত্রে কিন্তু অনেকটা আমি সেদিন ক্লিয়ার করেছি, তারপরও কিছুটা আলোচনা করব। বন্ধুরা দেখুন, ভিসা এখন পর্যন্ত Belarus এর চালু আছে আবার নেই। এর আগে কিন্তু তিন থেকে চার মাসের ভিতরে ভিসা হয়ে যেত এবং অনেক ভাই গিয়েছেন, সেখানেও কিন্তু একই অবস্থা, বাঙালিরা যেখানে যায় বুঝতে পারেন। যেমন non non Schengen country Serbia, Kosovo, Montenegro, Albania, এখান থেকে কিন্তু শতাধিক মানুষ বা অনেক অগণিত মানুষ কিন্তু সেন্ট্রালে মুভ করেছে। সেটা তারা ট্রানজিট ব্যবহার করে বা ট্রানজিট হিসাবে হিসাবে এই কান্ট্রিগুলো কিন্তু ব্যবহার করছে। সেক্ষেত্রে Belarus ও কিন্তু সেম একটা পর্যায়ে কান্ট্রি, তারাও কিন্তু এই সমস্ত বিষয়ে কিছুটা হলেও জানতে পেরেছে। আর এখন কিন্তু তারা এখনো পর্যন্ত ভিসা বন্ধ করে নাই বা বাঙালিদের জন্য কোনো রকম কোনো কিছু জারি করে নাই, শুধু জাস্ট ভিসা হচ্ছে, কিন্তু ফ্লাইটটা পার্সেন্টটা কমিয়ে দিয়েছে, ফ্লাইটটা এখন খুবই কম হচ্ছে। সো আশা করছি হয় ভালো হবে, না হলে কিছুদিন পরে এই লাইনটাও যাবে। তো যারা এই সম্পর্কে জানতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এখানে কিন্তু ভিসা আগে দিচ্ছিল, বর্তমান সময়ে যেমন এই রিসেন্টলি এক মাস বা দেড় মাসের মতো এর ভেতরে কিন্তু Belarus এর ভিসা দিচ্ছে না। তো আমি জাস্ট এই বিষয় নিয়ে ইনফরমেশন দিয়েছিলাম যে আপনারা কিভাবে যাবেন বা কেমন টাকা খরচ হবে আর সুবিধা অসুবিধা কি। আমি এখনো পর্যন্ত বলি নাই যে আমরা ভ্যাকেন্সি পেয়েছি, আমাদের কাছে পাসপোর্ট জমা করেন বা অন্য কোথাও জমা করেন, এরকম কোনো কিছু বলি নাই। তো বন্ধুরা, হ্যাঁ, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে যেখানে জমা করবেন যাচাই বাছাই করে তারপরে জমা করবেন যে সেখান থেকে কেউ গেছে কিনা, আদৌ ওখানে পৌঁছেছে কিনা, এই বিষয় জেনে তারপরে কিন্তু জমা করবেন।
কারো কথা মতো শুনে, যেমন অনেক ইউটিউবার প্রতিবেদন দিচ্ছে পনেরো দিনে দশ দিনে visit visa, business visa, work permit visa আপনাকে পাঠাবে Belarus, আপনি যে ওখান থেকে ভেগে যাবেন। তো এইসব ফাঁদে পড়বেন না। অবশ্যই আরো অনেক ভাই ব্রাদার আছে, তাদেরকেও দেখবেন যে তারা এই সমস্ত বিষয় নিয়ে কি বলছে, তারপরে আপনারা ফাইল প্রসেস করবেন। তো বন্ধুরা, আর বেতন কিন্তু ঠিক সাতশো ডলার মতো হয়ে থাকে, এটা এর থেকে কম হতে পারে, বেশিও হতে পারে। আর খরচ ঠিক আপনি পাঁচ লক্ষ থেকে নয় লক্ষ পর্যন্ত ধরে রাখতে পারেন। এক এক এজেন্সি এক একভাবে নিয়ে থাকে, এটা আগেকার কথা, এখন করে নাই।